আজ এটা সূর্য বিড়াল, তার আবার তিনটা বাচ্চা হয়েছে। ওই যে বলেছিলাম যে একটা বড্ডুল, ছোট বড্ডুল মারা গিয়েছিল, এটা হচ্ছে সেই ছোট বড্ডুল, এটা হচ্ছে কানকাটা লাল্লু, এটা হচ্ছে ধারাবাহিক কাজল। হুম সূর্য আরামে ঘুমোচ্ছে, বাচ্চাগুলো দুধ খাচ্ছে। তো আমার হাতে সময় নেই। আজ কত তারিখ? আট তারিখ আজকে। আজকে কত তারিখ? খুব সম্ভব আটই জুন দু হাজার চব্বিশ।